বহু লোক বসে আছে যারা এই দুঃস্বপ্ন থেকে আমরা জেগে ওঠার কারণে তারা দিশেহারা হয়ে গেছে। একদিন চুপচাপ শুয়ে শুয়ে দুঃস্বপ্নের মধ্যে এরা ছিল, দুঃস্বপ্ন দেখছিল, আমরা শান্ত আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিলাম, হঠাৎ করে গোলমাল হয়ে গেল। তারা কি চুপচাপ বসে থাকবে? মোটেই না। খুব চেষ্টা করবে আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মধ্যে যাতে ঢুকিয়ে দেওয়া যায়, তারা শান্ত মতে আবার শান্তিতে আবার তাদের রাজত্ব চালাতে পারে। তারা চেষ্টার ত্রুটি করবে না। কাজে যে কাজ শুরু করেছ এই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না, তাহলে সব নষ্ট। বাংলাদেশ, এই যে বললো, আমি বলছিলাম 16 বছর, বললো 53 বছর, বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দেবে। এই সুযোগ যেন হাতছাড়া না হয়। এই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। এটা কোনো আর দেশ, এটা কোনো রাষ্ট্র আর থাকবে না। কাজে এইটা যেন শুধু রাষ্ট্র নয়, পৃথিবীর সম্মানিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। যেহেতু তরুণরা এটার হাল ধরেছে, এই কারণেই এটা ভিন্ন, এই কারণে এটা ইউনিক, অনন্য। এই অনন্য একটা দেশ আমরা তৈরি করতে চাই। মানুষ এসে এটা, দুনিয়ার মানুষ এটা এসে দেখে যাবে, তোমাদের কাছে শিখতে আসবে, তোমাদেরকে নিয়ে যাবে, আমাদেরকে বলো কি মন্ত্র দিয়ে তোমরা এটা করেছো। এই মন্ত্রটা তারা শিখতে আসবে। সে মন্ত্র হয়তো তোমরাও টের পাচ্ছ না, এই কি মন্ত্রটা কিভাবে আসলো, কিন্তু একটা বিরাট মন্ত্র তোমরা আবিষ্কার করছো। এই মন্ত্রকে ধরে রাখবে। এই মন্ত্র যদি শিথিল হয়ে যায়, আমাদের কপালে অশেষ দুঃখ। সে দুঃখ যেন আমাদেরকে দেখতে না হয়। তোমাদেরকে অভিনন্দন। তোমরা নিজ নিজ চিন্তায় অনড় থাকো, যে যত পরামর্শ দেয় এটার থেকে বেরিয়ে আসার এই পরামর্শ তোমরা গ্রহণ করো না। তোমাদের চিন্তায় স্বচ্ছ, তোমাদের চিন্তায় সঠিক।
এটা মুঠো থেকে ছাড়বে না, হাত থেকে ছাড়বে না এবং আমাদেরকে স্মরণ করিয়ে দেবে যদি আমরা এই স্বপ্নের থেকে দূরে সরার কোনো কাজ করে ফেলে। আমাদের কারো কোনো ইচ্ছা নাই এই স্বপ্ন বাইরে যাওয়ার, এই স্বপ্ন বাস্তবায়ন করাই আমাদের সার্বক্ষণিক কাজ। তবে ভুলক্রমে যদি আমরা সীমা অতিক্রম করি কোথাও, আমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে রাখবে। আজকে এই শপথ নিয়ে আমরা আজকের এই সবাই একত্র হলাম। সবাই যারা আজকে উপস্থিত হতে পারে নাই তাদেরকেও এই সংবাদ জানিয়ে দিও যে আমরা একযোগে একসঙ্গে এই কাজে নামলাম এবং এটাকে ইনশাল্লাহ এটাকে সফল করব। ধন্যবাদ সবাইকে।